আজ রথযাত্রা, আমরা পিসির বাড়ি যাচ্ছি সারেঙ্গায়, ওখানেই রথ দেখে অমনি ফিরবো। পিসির বাড়ি এসে দেখছি এত আঁশফল হয়েছে, মানে আমরা লোভ সামলাতে পারছি না। পিসিকে বলছি আমাদের পেরে দিতে হবে, তো পিসি পারতে শুরু করে দিয়েছে। দেখো তোমরা, রাস্তার ভিডিওটা আর মানে করা হয়নি, তাই তোমাদের দেখাতে পারলাম না। আর এটা আমাদের পিসিমা আশফল পেরে দিচ্ছে আমাদের জন্য, বলতে গিয়ে আর কি প্রচুর আঁশফল হয়েছে। দেখো গাছে একদম সেই মানে লিচুর মতন হয়ে আছে, মানে কি বলবো, আমি তো ভাবছিলাম গাছেই উঠে না পড়লে হয়। তো পিসিমা তো মানে পারতে পারতে হাঁপিয়ে গেছে, ওই জন্য লাস্টে আমার হাজব্যান্ড গেল আশফলটা পাড়তে। এত আশফল মানে কি আর বলবো, তোমরাও দেখো গাছে পুরো আশফল ভর্তি হয়ে আছে। খুব সুন্দর খেতে, তোমরা যারা খাওনি একবার টেস্ট করে দেখতে পারো। পুরো লিচুর মতন মিষ্টি মিষ্টি, এতই সুন্দর, মানে লিচু যেরকম হয় সেরকমই। আর বৃষ্টিও হচ্ছিল রথের দিন, মানে ওয়েদারটা তো সবাই জানো কীরকম, ভিজে ভিজেই পাড়া হচ্ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, তাতেই পাড়া হচ্ছে আশফল। আশফল পাড়া হয়ে যেতে আমরা খাওয়া দাওয়া করলাম, তারপর রথ দেখতে আর কি বেরোবো। এখান থেকে এবার আমরা গঙ্গার ধারে বেড়াতে এসেছি। দেখো আমার ছোট্ট ফটোগ্রাফার ফটো তুলছে। তোমাদের যদি কারোর দরকার হয় ফটোগ্রাফারের, তো একটু কন্ট্যাক্ট করে নিও আমার সঙ্গে। গঙ্গাটা দেখছো তো কি সুন্দর দেখতে লাগছে, মানে এখানে এসে মন একদম খুশ হয়ে যাবে, এত শান্ত নিরিবিলি, মানে খুবই ভালো লাগছে দেখতে। আর মা গঙ্গাও পুরো শান্ত হয়ে আছে। এরকম দৃশ্য মানে সচরাচর দেখা যায় না, খুব মনোরম পরিবেশ। আমার মেয়েও একটু ফটোশ্যুট করতে বললো, আবার নাচতে শুরু করে দিয়েছে, এতই ওর ভালো লেগেছে। দেখো এখানে একটা কালী মন্দির আছে, তার সঙ্গে রাধাকৃষ্ণ অনেক কিছুই ঠাকুর পাশাপাশি বসানো আছে।
এই দেখো কালীমা, কালী মন্দিরটা, মানে কালী মায়ের পাশে আরও অনেক ঠাকুরই আছে, তোমাদের তো বললাম। ভোলে বাবা আমাদের সবার প্রিয়। এবার আমরা ঘোরাঘুরি মোটামুটি হয়ে গেল, এবার রথ দেখতে যাওয়ার দিকে এগোবো, কারণ আমার মেয়ে অনেকক্ষণ থেকে বায়না করছে রথ দেখতে যাবে বলে। বিকাল হয়নি বলে আমরা ওকে একটু বুঝিয়ে বাঝিয়ে রেখে দিয়েছিলাম। আর এই যেতে যেতে আবার একটা মানে অনেকই রথ তোমাদেরকে দেখাবো। প্রথম শুরু আমাদের এই বেবি রথ দিয়ে, একটা ছোট রথ, কি সুন্দর দেখেছো, কি সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। একটা বাচ্চাই নিয়ে যাচ্ছে এই রথটা। এবার আমাদের বড় রথ, দেখো কত ভিড় হয়েছে, মানে এত ভিড় হয়েছে, রোড পুরো জাম হয়ে গেছে, আর প্রচুর পুলিশ দিয়েছে ওখানে। আমরা তো যে মানে ওদিকে যেতেই পারছিলাম না, আমাদের এই রোড পের হয়েই আসতে হবে মানে বাড়ির দিকে, কিন্তু আসতে পারছিলাম না, আটকে দিয়েছিল। আর আমরা এমনি রথও তো দেখতাম, ওই জন্য গাড়ি সাইড করে নেবে একটু হালকা করে দেখা হলো আর কি, ভালো করে খুব একটা দেখ দেখতে পারিনি, মানে প্রচুর ভিড় হয়েছিল। তো গাড়িটা যেহেতু আটকে দিয়েছিল, যখন গাড়িটা ছেড়েছে আমরা আর দাঁড়াইনি বেশি, ওই খানিকক্ষণ রথটা দেখেই, মেলা আর কি খুব একটা দেখা হয়নি, রথটা দেখেই আমরা এগিয়ে পড়েছি বাড়ির দিকে। জগন্নাথ দেব দেখতে পাচ্ছ, জয় জগন্নাথ। খুব মজা হয়েছে তবে আজকে রথ দেখতে বেরিয়ে, মানে সব কিছুই হয়েছে আজকে, ঘোরাঘুরি অনেক ঘুরেছি। এত ভিড় হয়েছে, মানে প্রচণ্ড গরম হচ্ছিল, তাও আর কি করবো, রথ দেখতে বেরিয়েছি, কষ্ট তো করতে হবে। ঘুরে ঘুরে এদিকে দেখছি দেখো জিলিপি বিক্রি হচ্ছে, অনেক মেলাও বসেছে, অনেক কিছু, দোলা, রাস্তা পুরো জাম হয়েছিল। তারপরে আস্তে আস্তে মানে রথটা টানা হয়ে যাওয়ার পরে একটু ক্লিয়ার হয়েছিল, তখন আস্তে আস্তে গাড়ি ছাড়ছিল।
তারপরে আমরা এসে গেলাম আমাদের বাড়ির কাছের রথে। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাড়ির কাছের রথ, এটা হচ্ছে মাখালতলার রথ। ওই রথটা দেখা হয়ে গিয়েছিলো, তো আমরা চলে এসেছিলাম যখন ছেড়ে দিয়েছিলো। এসে আমাদের বন্ধুরা রথে ঘুরে আমাদের তো খুব ভালো লাগলো। এবার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা লাইক, সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিও।